আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে আপনাদের যে খামারটা আমরা দেখাচ্ছি ওটা ব্রিডারের জন্য তৈরি হচ্ছিল, আর এখন যে খামারটা আইছি এটা এখানে বিভিন্ন বয়সের বাচ্চা আমরা পেলে থাকি। এখানে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে আমাদের এই বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এখানে পাবেন আপনার সোনালী সুপার হাইব্রিড ফাওমি মুরগি, অরিজিনাল ফার্মি মুরগি, এবং পেয়ে থাকবেন লেয়ার। আমাদের কাছে আপনারা যেখানে লেয়ার মুরগি আছে, লেয়ার মুরগিগুলো মারেক ভ্যাকসিন সহ বিভিন্ন ভ্যাকসিন করা হয়েছে এদেরকে। আমরা আশানুরূপভাবে সবগুলো ভ্যাকসিন করে থাকি। আমাদের সঙ্গে থাকলে আপনারা দেখতে পাবেন আমরা আমাদের খামারটা আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। এই যে বিভিন্ন বয়সের বাচ্চা আমরা ব্রুডিং করে আসছি। এখানে আছে মিশরি ফার্মির বাচ্চা। শুধু দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি ক্যামেরাটা ফ্রন্ট সাইডে ধরছি। এগুলো হচ্ছে আপনার মিশরি ফার্মের বাচ্চা। পাশে আছে টাইগার মুরগি, আপনার যেটা আজকাল বাংলাদেশে খুব জনপ্রিয় একটি মুরগি এবং লাভজনক মুরগি এই মুরগিটি। এটা হচ্ছে সোনালী টাইগার মুরগির বাচ্চা। এগুলো ব্রুডিং করা হচ্ছে। আমরা আমাদের কাছে বিভিন্ন বিভিন্ন বয়সের বাচ্চা পেয়ে থাকবে, একেবারে জিরো বাচ্চার থেকে শুরু করে 20 দিন, 25 দিন, 30 দিনের বাচ্চা আমাদের কাছে পেয়ে থাকবেন। এটা হাইব্রিড বাচ্চা ব্রুডিং হচ্ছে। এই সাইডে আসেন, চলুন এই সাইডে দেখে আসি আমরা। এটা লেয়ার বাচ্চা, এটা লেয়ার বাচ্চা আপনারা জানেন সাদা লেয়ারগুলো এরা এমন একটা শক্ত জাতের বাচ্চা, এরা মরে যাবে তাও একটা ডিম দিয়ে যাবে এরকম। এই ডিমগুলো এরা 93% থেকে 90% ডিম পেড়ে থাকে লেয়ার বাচ্চাগুলো। এই লেয়ার বাচ্চাগুলো আমরা বোর্ডিং করছি। এগুলো নাহারের বাচ্চা। এই বাচ্চাগুলো নাইট্রোজেন ভ্যাকসিন করা, Marek's vaccine, nitrogen Marek's vaccine করা, বিভিন্ন ভ্যাকসিন এবং কিল ভ্যাকসিন করা। এদেরকে আমরা ইন্টারভেটে G+ND অর্থাৎ গামবোরো রানীক্ষেতের যে কিল ভ্যাকসিনটা, এদেরকে এই ভ্যাকসিনগুলো করছি। এবং অন্য অন্য যে ভ্যাকসিনগুলো লাইভ ভ্যাকসিন, যেমন ইন্টারভেটের MA5 bronchitis এবং রানীক্ষেতের যে ভ্যাকসিনটা লাইভ ভ্যাকসিন, এটা করছি। এবং 228 অর্থাৎ গাম্বুরার যে ভ্যাকসিন, এই ভ্যাকসিনটাও করা হয়েছে। এই বাচ্চাগুলোর আজকে আপনার বয়স 14 দিন। এই যে সাইডে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা মিশরি ফার্মি বাচ্চা। এই বাচ্চাগুলো আমার বোর্ডিং এর জন্য তৈরি হচ্ছে। এটা বোর্ডিং করে আমরা বিভিন্ন বয়সে এই বাচ্চাগুলো সেল দিয়ে থাকি। আপনারা হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে অন্য কোনো খামারি ভাইয়ের উপকার হবে।